Hello my dear students, welcome to study chemistry with Rakhi Dutta. আজকে আমি চলে এসেছি তোমরা অনেকদিন ধরে যে পরীক্ষাটার জন্য ক্লাস আনতে বলছিলে সেই পরীক্ষা JENPAS UG 2025 তার সম্পর্কে কিছু কথা বলার জন্য। তোমরা এই একমাসেই কি করে JENPAS UG নিজের জায়গা করে নেবে সেটা নিয়েও কিছু কথা বলবো। একদম ছোট একটা স্ট্র্যাটেজি ভিডিও এটা হতে চলেছে। চলো সময় নষ্ট না করে শুরু করে দিই। এই বছরে এইচএস দিলে ক্লাস 12 যারা এই বছরই এইচএস দিলে অথবা যারা ড্রপার রয়েছে নিটের জন্য পড়াশোনা করছো, ড্রপার্স রয়েছে নিটের জন্য পড়াশোনা করছো, তারাও JENPAS পরীক্ষাটাতে বসো। এবং নিটের জন্যই কেন পার্টিকুলারলি বললাম, অন্য কোনো কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছ, অনেকে নিট WBJEE দুটোই দিচ্ছে, জেই মেন দিচ্ছে বা অন্য কোনো এক্সামও দিচ্ছে, কিন্তু পার্টিকুলারলি নিট কথাটা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে নিটের ক্ষেত্রে আমরা জানি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, বায়োলজির মধ্যে বটানি অ্যান্ড জুলজি। এবং এই যে আমরা আজকে কথা বলছি JENPAS exam নিয়ে, JENPAS UG 2025 নিয়ে, সেখানেও কিন্তু এই কম্বিনেশনটা রয়েছে। হ্যাঁ, এবার যারা অন্যান্য কম্পিটিটিভ দিচ্ছ যেখানে ম্যাথ রয়েছে তারা অবশ্যই করে এক্সামটা দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কারণ JENPAS UG যেগুলো রয়েছে আমি একটুখানি একদম সংক্ষিপ্তভাবে বলে দিই, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তো রয়েছে। কত কত নাম্বারের রয়েছে? 25, 25, 25। কিরকম ভাগ রয়েছে? ক্যাটাগরি 1 রয়েছে, ক্যাটাগরি 2 রয়েছে। ক্যাটাগরি 1-এ আমরা দেখব 15টা প্রশ্ন 1 নম্বরের, আর ক্যাটাগরি 2-তে আমরা দেখব 5টা প্রশ্ন 2 নম্বরের। তাহলে 10 আর 15 আমরা এখানে 25 নাম্বার পাচ্ছি। একইভাবে কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রেও সেম জিনিস। এবার তার সাথে যে দুটো পার্ট থাকে সেটা হচ্ছে যে ইংলিশ থাকে। ইংলিশের ক্ষেত্রে ক্যাটাগরি 1 একটাই ক্যাটাগরি, 20 নাম্বার, 20 × 1 থাকবে 20। এবং থাকে লজিক্যাল রিজনিং, যেখানে আমরা দেখব যে এখানেও 20টা প্রশ্ন একটাই ক্যাটাগরি এবং 20 × 1 20 নাম্বার থাকে। তাহলে টোটাল আমরা যেটা দেখছি এই যে 3 25 75, আর এখানে হচ্ছে 20 20 40, অর্থাৎ কিনা আমরা টোটাল পাচ্ছি 115 নম্বরের পরীক্ষা। এবার যারা ড্রপার ব্যাচ রয়েছে বা এই বছরই এইচএস দেওয়ার পরও নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, হয়তো ক্লাস 11 থেকেই সিরিয়াসলি পড়েছো, বোর্ড এক্সামের সাথে সাথে নিট, বা অন্য কোনো কম্পিটিটিভ যেটাই হোক, জেনপাস তোমরা দিতেই পারো। কারণ একটা কথা মাথায় রাখতে হবে যে নিটের জন্য যারা এনসিইআরটি রিড করেছো, বায়োলজি তাদের খুব সুন্দর তৈরি, এবং বায়োলজির ক্ষেত্রে এনসিইআরটি যে লাইন বাই লাইন রিড করতে হয় সেটা সবাই জানো, আমিও জানি। সুতরাং এই জায়গা থেকে এখানের যে বায়োলজিটা সেটা স্কোর করা একদমই কঠিন হবে না। এবার চলে আসি ফিজিক্স কেমিস্ট্রিতে। দেখো ফিজিক্স কেমিস্ট্রি এই দুটোও কিন্তু নিটের জন্য পড়তে হচ্ছে এবং এই দুটো অন্যান্য যে কোনো কম্পিটিটিভেও কিন্তু তোমাকে পড়তে হচ্ছে। সুতরাং ড্রপার না হয়ে যদি তুমি এই বছরই এইচএস দিয়েও থাকো তাহলেও কিন্তু তোমার ক্লাস 11 12 সদ্য সদ্য পরীক্ষা হয়েছে এবং যদি ভালো মতো মোটামুটি একটা বেস ক্লিয়ার থাকে তাহলে এই যে এক মাস, আমি এক মাস বলেছি, আজকে 16 তারিখ, এক মাসের বেশি সময় রয়েছে, 25 তারিখ আমাদের পরীক্ষা হচ্ছে কবে? পরীক্ষা হচ্ছে 25 মে, এখনো পর্যন্ত আমরা যে ডেট জানি 25 মে, অর্থাৎ কিনা 40 দিন এইরকম আমরা সময় পাচ্ছি, কিন্তু কিছুদিন পরেও অনেকে এই ভিডিওটা দেখবে, সেই জন্য আমি মোটামুটি গড়ে এক মাস এটাকে বলছি, ঠিক। এবার যেটা বলবো যে যারা এই বছর এইচএস দিলে, যারা এই বছরই এইচএস দিলে অথবা যারা ড্রপার, তারা চাইলেই এই কয়েকদিনের একটু ভালো মতো রিভিশন করে এই পরীক্ষাটা ক্র্যাক করে দিতে পারো। যদি নিট অ্যাসপিরান্ট হও, নিটের জন্য তো পড়ছোই ভালো করে, সেক্ষেত্রে তোমার কিন্তু জেনপাস পরীক্ষাটা তোমার কাছে কিন্তু কোনো ব্যাপারই হবে না। হ্যাঁ, একদমই আমি বলবো না জেনপাসে খুব ইজি কোয়েশ্চেন আসে, কয়েক বছর আগেও খুব ইজি কোয়েশ্চেন আসতো, কিন্তু যত দিন যাচ্ছে আমরা দেখেছি একটু আস্তে আস্তে লেভেল কিন্তু বাড়ছে এবং কম্পিটিশনও বাড়ছে। এই যে 115 নম্বর, সেটাতে তোমরা টার্গেট রাখো 70 plus, target 70 plus, plus minus 10 যাই হোক না কেন, তোমার 60 প্লাস 65 প্লাস এরকম জায়গা এলেও কিন্তু তুমি একটা ভালো জায়গা পেয়ে যেতে পারছো। যে টার্গেট স্কোর করে তোমরা পড়াশোনা করবে, এখান থেকে কিন্তু খুব ইজিলি এইটা যদি তোমার টার্গেট হয়, আমি কি বললাম একটু কম, যদি আমি -10ও ধরি তাহলেও কিন্তু তুমি নিজের জায়গায় সিকিউর করে নিতে পারছো। সুতরাং এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এবার কিভাবে পড়াশোনাটা করবে বা কিরকম ভাবে কি করবে। দেখো, আমার এই study chemistry with Rakhi Dutta YouTube চ্যানেলে কেমিস্ট্রি আমি পড়িয়ে থাকি, তাই কেমিস্ট্রির ক্ষেত্রে ভাবনার কোনো মানে একদমই কারণ নেই। তোমরা আমার চ্যানেলে যেটা পেয়ে যাবে PYQ পেয়ে যাবে, কেমিস্ট্রির PYQ পাবে। তোমরা যে কোনো PYQ question paper তোমরা অফিসিয়াল ওয়েবসাইট WBJEE যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কিন্তু PYQ download করে নিতে পারবে। তাই PYQ must practice করতেই হবে প্রত্যেকটা সাবজেক্টের বলছি। এবং আমার এই চ্যানেলে তোমরা কেমিস্ট্রির PYQ 2000 17 থেকে 2023 পর্যন্ত পেয়ে যাবে। 2023-এ আমি পেপার অ্যানালিসিস করেছিলাম, 2024-এরটা করা নেই, কিন্তু কোনো চাপ নেই, কারণ যেহেতু আজ থেকে লাইভ ক্লাস শুরু হচ্ছে। সেখানে আমি কেমিস্ট্রির ক্ষেত্রে কি বলবো, সেখানে আমি কনসেপ্ট রিভিশন, ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তার কনসেপ্ট রিভিশনের সাথে সাথে PYQ কোয়েশ্চেনের সাথে সাথে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, MIQ মানে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সারও প্র্যাকটিস করাবো। সুতরাং এখান থেকে তুমি কেমিস্ট্রিটা, আমি টোটাল 20 মার্কস কেমিস্ট্রিতে তুমি 20+ টার্গেট করে এগো। এবার বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোর ক্লাসও তোমরা যদি অনেক ব্যাচও রয়েছে অনেক প্ল্যাটফর্মে, তোমরা সেটা নিয়ে থাকলে তো ঠিক আছে। যদি তোমরা ফ্রি ক্লাস করতে চাও তোমরা একটু ইউটিউবে সার্চ করে নেবে, অনেক ক্লাস পাবে, যেখানে তোমার মনে হচ্ছে হ্যাঁ ভালো বুঝছি, ভালো রিভিশন হচ্ছে, সেখান থেকে করতে পারো। বা তুমি যদি নিজে স্টাডি করতে চাও, কি বললাম 11 12 যদি মোটামুটি বেশ ক্লিয়ার থাকে, PYQ আগে দেখো কতটা পারছো, তারপরে সেই টপিক ওয়াইজ রিভিশন করো। এবার বাকি টার্গেট গুলো যদি বলি, ফিজিক্স অনেকেরই একটু টাফ লাগে, সেক্ষেত্রে আমি ফিজিক্সে বলছি 15+, ঠিক আছে, 15+। আমি 10+ বললেও কিন্তু এটা হবে, আমি 15+ একটু বেশি বেশি ধরছি এবং এই টার্গেট সবসময় বেশি রাখতেই হবে। কেমিস্ট্রিতে আমি কি বললাম 20+। বায়োলজিতে দেখো, বায়োলজিতে যে 25, সেখানেও 20+ মানে, এবং ইংলিশ আর ইংলিশের গ্রামার পোর্শন দেখতে হবে, লজিক্যাল রিজনিং, একটু PYQ দেখো নিজেরা কতটা পারছো সেটা দেখো, এইবার দেখে সেই অনুযায়ী আরো কিছু কোয়েশ্চেন যদি প্র্যাকটিস করো। এবং এই ইংলিশ থেকে আমি ধরে নিলাম এটা 12, ঠিক আছে, আর লজিক্যাল রিজনিং থেকে আমি এখানে ধরে নিচ্ছি 15, তো তাহলে কত নাম্বার আসছে দেখো, দেখো 15 দুগুণে 30, এখানে হচ্ছে 40, 70, এখানে 80, 82-তে চলে গেছে। তাহলে সেখান থেকে আমি কত বলেছি, আমি বলেছি 70+ টার্গেট নিয়ে চলো। সুতরাং কোনো ব্যাপারই নয়, টেনশন না করে এই যে টাইমটা আছে সেই টাইমটাকে খুব ভালো করে কাজে লাগাও। এবং বারবার বলছি কেমিস্ট্রি ক্লাস আজ থেকে শুরু হচ্ছে, কেমিস্ট্রি নিয়ে নো চিন্তা, বাকিগুলো তোমরা যেখান থেকেই ক্লাস করো না কেন নিজে অবশ্যই রিভিশন করবে, ইনক্লুডিং কেমিস্ট্রি, নিজেকে রিভিশন করতেই হবে, নিজেকে কোয়েশ্চেন অ্যাটেম্প করতেই হবে, আর সাথে PYQ কে সঙ্গে রেখে কি ধরনের প্রশ্ন আসছে, কোন জায়গা থেকে বারবার প্রশ্ন আসছে, আমি কেমিস্ট্রির ব্যাপারটা পুরোটাই বলে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সুতরাং দেখা হচ্ছে আজকে সন্ধ্যে 7টায়। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আর JENPAS UG 2025 আমরা ক্র্যাক করব।